চার বছর পর আবারও টেস্ট সিরিজে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। হারারেতে টেস্টে দুই দলের শেষবার দেখা হয়েছিল দুই হাজার একুশ সালে। রোডেশিয়ানদের বিপক্ষে এবার সিলেটের মাটিতে প্রথম টেস্ট দিয়ে দুই ম্যাচের সিরিজ খেলতে নামছে নাজমুল হোসেন শান্তর দল। এই সিরিজে বাংলাদেশের হয়ে উইকেটের পেছনে কে দাঁড়াবেন সেই আলোচনা চলছে। সাধারণত মুশফিকুর রহিম কিংবা লিটন দাস এই দায়িত্ব সামলান, তবে লিটন নেই এবার। আগামী রোববার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে প্রথম টেস্ট। জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজে সব মিলিয়ে চারজন উইকেটরক্ষক ব্যাটার আছেন বাংলাদেশ স্কোয়াডে। মুশফিক ছাড়াও আছেন জাকির হাসান, জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন। এর মধ্যে গেল কয়েক বছর ধরে মুশফিক টেস্টে কিপিং করেন না। এছাড়া জাকির ওপেনিংয়ে খেলার কারণে সাধারণত কিপিং করেন না টেস্টে, যদিও দলের প্রয়োজনে তাকে দেখা যায়। এর বাইরে আছেন জাকের এবং অঙ্কন। সবকিছু ঠিক থাকলে এই দুই জনের মধ্যে একজনের হাতেই উঠতে যাচ্ছে কিপিংয়ের গ্লাভস। কিপিংয়ের দায়িত্বে কে থাকবেন এ নিয়ে আজ শুক্রবার সিলেটে প্রধান কোচ ফিল সিমন্সের সংবাদ সম্মেলনে জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেন, ভালো প্রশ্ন। এখনো এই সিদ্ধান্ত নেইনি কে কিপিং করবে। কাল আমাদের চূড়ান্ত করতে হবে। তবে এটা বলতে পারি, মুশফিক কিপিং করবে না।